বিরোধী শিক্ষা সমাবেশ তারা করলেন, সেই সমাবেশ শেষ করে তারা কিন্তু একটা মিছিল নিয়ে এই মুহূর্তে এগিয়ে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু এখানে অংশগ্রহণ করছেন এবং তারা একটি সমাবেশ শেষ করে একটি একটি মিছিল নিয়ে তারা আসলে এগিয়ে যাচ্ছেন। আপনারা জানেন যে নিউজ চেষ্টা করে প্রতি মুহূর্তে সংবাদ আপনাদের সামনে তুলে ধরতে, তার ধারাবাহিকতা এই মুহূর্তে আমরা আছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাকা বিশ্ববিদ্যালয়ের আহ আপনারা দেখতে পাচ্ছেন তারা প্রতিবাদী গান গান গাইছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু এই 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 সমাবেশে সমাবেশ শেষ করে একটি মিছিল নিয়ে তারা আসলে এগিয়ে যাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন শিক্ষার্থীরা বিভিন্ন শিক্ষার্থীদের যে হত্যার প্রতিবাদে, তাদের যে গুম খুনের প্রতিবাদে তারা আসলে এই নিপীড়ন বিরোধী শিক্ষক সমাবেশটি করলেন এবং সমাবেশ শেষে তারা একটি মিছিল নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন রাস্তা প্রদক্ষিণ করছেন। দেখতে পাচ্ছেন যে তারা বিভিন্ন ধরনের প্রতিবাদী প্রতিবাদী গান গাইছেন। আপনারা যদি যেখান থেকে জানেন যে নিউজিল্যান্ডের চেষ্টা করে প্রতি মুহূর্তে সংবাদ আপনাদের সামনে তুলে ধরতে, তাই ধারাবাহিকতা এই মুহূর্তে আমরা আছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিপীড়ন বিরোধী শিক্ষক সমাবেশে। আমরা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক তারা এই নিপীড়ন বিরোধী সমাবেশ শেষ করে এবং একটি মিছিল নিয়ে তারা আসলে এগিয়ে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন রাস্তা প্রদক্ষিণ করছেন।
যারা স্বর্গগত তারা এখনো জানে, স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি, এসো স্বদেশ স্রোতের মহাদিন পালন। সেই মৃত্যুঞ্জয়দের চরণ চুমি, যারা স্বর্গগত তারা এখনো জানে, স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি, এসো স্বদেশ স্রোতের মহাদিন পালন। এই মৃত্যুঞ্জয়দের চরণ চুমি, যারা
আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষকরা তারা সমাবেশ শেষ করে একটি মিছিল নিয়ে তারা কিন্তু এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে কেন্দ্রীয় পাঠাগার, সেই পাঠাগারের দিকে এগিয়ে যাচ্ছে। যে যেখান থেকে আমাদের এই যুক্ত হয়েছে, আপনারা জানেন যে নিউজ চেষ্টা করে প্রতি মুহূর্ত সংবাদ আপনাদের সামনে তুলে ধরতে, তার ধারাবাহিকতা আমরা এখন আছি সারা দেশে যে গুম খুন ছাত্র নিপীড়ন ধরপাকড় চলছে, সেই ধরপাকড়ের প্রতিবাদে নিপীড়ন বিরোধী শিক্ষক সমাবেশ শিক্ষক সমাবেশ শেষ করে আমরা দেখতে পাচ্ছেন যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা একটি প্রতিবাদী মিছিল নিয়ে তারা কিন্তু আহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন রাস্তা প্রদক্ষিণ করে তারা এখন কেন্দ্রীয় যে লাইব্রেরি পাঠাগার, সেই পাঠাগারের দিকে এগিয়ে যাচ্ছেন। যে যেখান থেকে আমাদের এই লাইব্রেরি যুক্ত হয়েছেন, আপনারা জানেন যে নিউজ চেষ্টা করে প্রতি মুহূর্ত সংবাদ আপনাদের সামনে তুলে ধরতে, তার ধারাবাহিকতা এই মুহূর্তে আমরা আছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা যে শিক্ষক সমাবেশ শেষ করে একটি প্রতিবাদী মিছিল নিয়ে তারা তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন রাস্তা প্রদক্ষিণ করে তারা কেন্দ্রীয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে গ্রন্থাগার, সেই কেন্দ্রীয় গ্রন্থাগারের দিকে আসলে এগিয়ে যাচ্ছেন এবং তারা প্রতিবাদী গান, আপনি দেখতে পাচ্ছেন যে তারা দেশাত্মবোধক প্রতিবাদী গান গাইছেন এবং একটা তারা প্রতিবাদ প্রতিবাদী সমাবেশ শেষ করে একটি মিছিল নিয়ে তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল প্রদক্ষিণ করছেন এবং বিভিন্ন প্রতিবাদী গান কিন্তু গেয়ে তারা আসলে মিছিলটি করছেন। যে যেখান থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন, আপনারা জানেন যে নিউজ নাইনটি চেষ্টা করে প্রতি মুহূর্ত সংবাদ আপনাদের সামনে তুলে ধরতে, তাই ধারাবাহিকতা এই মুহূর্তে আমরা আছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সহ সারা দেশের যে বিভিন্ন বিশ্ববিদ্যালয় রয়েছে শিক্ষকরা এই সমাবেশে সমাবেশ করলেন এবং সমাবেশ শেষ করে তারা একটি মিছিল নিয়ে আসলে কেন্দ্রীয় যে পাঠাগার, পাঠাগারের এখানে তারা আসলে মিলিত হচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে তারা বিভিন্ন দেশাত্মবোধক যে প্রতিবাদী গান, সেই প্রতিবাদী গান গান গেয়ে তারা মিছিল মিছিলটি তারা এগিয়ে নিচ্ছে।